ও পিতুল, মাংস খাবে বলে বসে আছো? এইটা সেই পোড়া চিকেনটা তন্দুরি। আর এটা কি আছে?
এটা তো রোলটা, এটা কিছু নেই। করবো।
গুড ইভিনিং গাইস। তো দেখো আজকে সন্ধ্যে থেকেই ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে প্রায় ৫:৪৫ মতো। আর আমার বর আজকে সেই সে সকালে বেরিয়েছিল, তো এখন সন্ধেবেলা ফেরার সময় এই jambu roll টা আর এই যে দেখতে পাচ্ছ tandoori chicken, তো এগুলো নিয়ে এসেছে। তো এগুলো এনেছিল আমরা সবাই মিলে একসাথে খাবো বলে। ও আসলে আজকে জানতো না যে আজকে আমার ননদ বাড়ি চলে যাবে, আসলে ওকে বলাই হয়নি। বোনেরা বেরিয়ে যাওয়ার ঠিক পরপরই ও বাড়ি ঢুকেছিল। তো যাই হোক, সবাই তো আর একসাথে খাওয়া হলো না, তাই জন্য ওর খিদেও পেয়ে গেছিলো এসে, তো ও এখন এগুলো খেতে শুরু করে দিয়েছে।
খেতে খেতে ঘরে ঢুকে এসছো?
লালুর এই বাচ্চা দুটো আবার অনেক দিন পরে আমাদের বাড়িতে এসেছে, তাই জন্য দেখো ওদেরকে বিস্কুট দিলাম। তো বড় কুকুরগুলো থাকলে তো বাচ্চাগুলোকে খেতেই দেয় না, তো যাই হোক ছুঁড়ে ছুঁড়ে সবাইকে দিচ্ছিলাম, তো ওরা একটু একটু খাচ্ছিলো। আর বাইরে ওরা ওদেরকে খেতে দিচ্ছিল না বলে দরজাটা একটু খুলে দিয়েছে, আর ওরা দেখো ভেতরে ঢুকে এসেছে।
মায়ের কাছে যাও, যাও মায়ের কাছে যাও, মায়ের কাছে যাও।
রাস্তার কুকুর হলেও বাচ্চা দুটো কিন্তু বেশ কিউট দেখতে। লালুর আসলে 5টা বাচ্চা হয়েছিল, তো একটা বাচ্চা পুরো সাদা ছিল, ওটা আরও সুন্দর দেখতে ছিল, কিন্তু ওই বাচ্চাটা মারা গেছে, কেউ একটা গাড়ি চাপা দিয়ে দিয়েছিল। বাচ্চাগুলো অনেকদিন পরে এসেছে, আর দেখো বিস্কুট খেয়ে ওদের পেটও ভরছিল না, কারণ বড় কুকুরগুলোও খেয়ে নিচ্ছিল, তাই জন্য দেখো ওদেরকে একটুখানি মুড়ি দিয়ে দিয়েছি, তো ওরাগুলোই এখন খাচ্ছে। ওদের বেশ ভালোই খিদে পেয়েছিল, দেখো মুড়িগুলো দেওয়ার সাথে সাথেই প্রায় সবটা শেষ করে দিয়েছে। আর কালু ওদিকে দরজা দিয়ে মুখ বাড়াচ্ছে, ওদের খাবারে ভাগ বসাবে বলে। সত্যি ওদেরকে যতই খেতে দাও, ওরা অন্যের খাবারটা আগে খাবে।
কেন আর নেই, যা এবার মায়ের কাছে চলে যা, আর কিছু নেই, যা মায়ের কাছে চলে যা।
তো রাতে তো ব্লগে আর কিছু দেখানোর মতো ছিল না, তো দেখো পরদিন সকাল থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো দেখো এখন আমার বর মাংস নিয়ে চলে এসেছে, আর আজকে মাংসটা ও রান্না করছে।
ও পিতুল, মাংস খাবে বলে বসে আছো?
আর মাংসের গন্ধে গন্ধে পিতুলও বাইরে দেখো চুপ করে শুয়ে আছে। তো রান্না হয়ে গেলেই ওকে খেতে দিলে ও খেয়ে নেবে।
পিতুল, ও পিতুল,
তারপরে দেখো দুপুরবেলা ভাত নিয়ে খেতে বসে পড়েছি। তো আজকে রয়েছে ভাত, ডাল, তার সাথে ডিম সেদ্ধ, আর তার সাথে আমার বর যে চিকেনটা রান্না করেছে ওইটা। তো আমি এখন ডাল আর ডিম সেদ্ধ দিয়েই খাবো, অল্প একটু চিকেন নেবো, কারণ চিকেন আজকে কমই রান্না করা হয়েছে, তো থাকলে ওটা রাত্রিরে খেয়ে নেবো।
এখন বাজে প্রায় 2:45 মতো, আর আমি এই খাওয়া দাওয়া করে ছাদে এসেছি দেখো। আর আমাকে দেখে মনে হচ্ছে চান করিনি, কিন্তু আমি চান করেছি, কিন্তু মাথাটা ভেজাইনি, মাথায় জল দিইনি, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কেমন অসুস্থ রুগীদের মতো দেখতে লাগছে, তাই জন্য আর মাথায় জল দিইনি। তো একটুখানি এখন রোদে বসবো, যতক্ষণ জামা কাপড়টা শুকাচ্ছে, তারপর ওটা নিয়ে নিচে চলে যাব।
আর এখন যেহেতু মাঘ মাসের রোদটা বেশ চড়া হয়ে গেছে, তো রোদে বেশিক্ষণ বসে থাকাও যাচ্ছে না। তো দেখো আমি এখন জামা কাপড় তোলাও হয়ে গেছে, তো এবার নিচে চলে যাব।
এখন বাজে প্রায় 10টা। তো দুপুরবেলা শোয়ার পরে ভালোভাবে ঘুমোচ্ছিও না, তো অনেকক্ষণ পর একটুখানি ঘুমিয়েছি। তো উঠতে উঠতে 6:30টার মতো বেজে গেছিলো। তো উঠে রাতের জন্য কটা রুটি করলাম, আর তরকারি কিছু করতে হয়নি, কারণ সকালে যা মাংস ছিল, তো অল্পই মাংস ছিল, তো ওটা দিয়ে হয়ে যাবে। আর বর আজকে খাবে না, কারণ ওর রাত্রিবেলা পিকনিক আছে, তো আমাদের ওটা দিয়েই হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।